যিনি আমার নবী উহুদের ময়দানের দান দান বাঙ্গা সংবাদ, নবীর ইন্তেকালের সংবাদ শুই না বাজান রে, ঘরে নতুন বিবি বাসর ঘর করলেন, তাদের গোসল ফরজ হয়েছে। হযরতে হানজালা ডাক দে, বিবি গো, রাস্তায় কে কি কয় আমার একটু বুঝাইয়া ক। বিবিও মাথা টাঙ্গাইয়া দেখে রাস্তা দিয়া কে যেন ডেকে যায় রে, কাতালা মোহাম্মদ, কাতালা মোহাম্মদ। এবার বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, যে নবীর মা নাই, যে নবীর বাবা নাই গো, আমার নবীর নাকি উহুদের ময়দানে কাফেরেরা শহীদ কইরা দিছে। ওগো নবীজি, আমার নবীর নাকি তিন নবীর কেমনে মারছে? হানজালা কয়, বিবি গো আবার শোনো। বিবি শুই না কয়, হ্যাঁ স্বামী এইটাই বলতেছে। এবার ডাক দেয়া কয়, স্বামী বিবি, আমার তিন নবীরে মারে গো, আমার নবীর মা নাই গো, বাবা নাই, আমার নবীরে মারে উহুদের ময়দানে যদি শহীদ হয়, বিবি গো দেরি করিস না, আমারে তাড়াতাড়ি যুদ্ধের পোশাক দে। ও বিবি, যুদ্ধের পোশাকটা দিয়া দে, তরবারিটা দে গো বিবি, দেখা হবে হাসরের ময়দানে। বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, আমার এতিম নবী বদলা নিতে আপনি যাবেন, আমি একবারও নিষেধ করব না। হাসরের ময়দানে আমি আমার শহীদ স্বামীর, আমি শহীদ স্বামীর স্ত্রী হিসাবে উঠব। স্বামী গো, আপনার আমার আজকে মাত্র বিয়ে হয়েছে, গোসল ফরজ হয়েছে, আমি কাঙ্গালিনী, আমি আপনার দাসী, আমি আপনার স্ত্রী। পানিটা উঠাইয়া দিলাম, অজুটা করেন, গোসলটা করেন, গোসল করে আপনি উহুদের মাঠে চলে যান, একবারও নিষেধ করব না। জোরে কন্যা আল্লাহু আকবার, আর একটু জোরে কন্যা আল্লাহু আকবার। এবার হযরত হানজালা বিবির সামনে দাঁড়িয়ে গেলেন, দাঁড়াইয়া একভাবে মুখটার মধ্যে হাত দিয়া কয়, বিবি গো, আমার এতিম নবীরে চিনো, আমার এতিম নবীরে মায়া করো, সব বুঝলি গো বিবি, আমার নবীর প্রেমের জ্বালা বুঝলি না।
সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
পৃথিবীর রহমত গো আপনার নবী আমার নবী, রহমতের নবী, বরকতের নবী, আলমে নাসুতের নবী, আলমে মালাকুতের নবী, আলমে কলকলিয়াতের নবী, আলমে থাম্বারের নবী, আলমে সৈয়াতের নবী, আলমে ইব্রাহিমের নবী, আলমে বিসমিয়ার নবী, আলমে রহমতুল্লাহর নবী, আলমে বরকতুল্লাহর নবী, আলমে রসুলুল্লাহর নবী, আলমে হাবিবুল্লাহর নবী, আঠারো হাজার মাখলুকাতের সকল নবীগণের নবী আপনার নবী আমার নবী। জুড়ে কন্যা আল্লাহু আকবার। যেই নবীকে না বানাইলে আমার আল্লাহ ডাকে বন্ধু, লাউ লাউলাকা লামা খালাকতুল আফলাক। আমার আল্লাহ ডাকে, বন্ধু গো, আপনাকে না বানাইলে আমি আল্লাহ আর বানাইতাম না, কুরসি বানাইতাম না, মানুষ বানাইতাম না, কিছু বানাইতাম না, সব বানাইছি আপনি বন্ধুর প্রেমের কারণে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। যে নবীকে ভালোবাসার কথা গো আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে নির্দেশ করে দিয়েছে, ও আমার বান্দারা তোমরা শোনো। আমার আল্লাহ কয়, বন্ধু গো, আমি বলবো না গো বন্ধু, আপনার জবানি মোবারক দিয়ে বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। বন্ধু, আপনার জবানি মোবারক দিয়ে জানিয়ে দিন আপনার উম্মত আমার বান্দাদেরকে, যারা নাকি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আপনি বলুন ও উম্মতেরা আমাকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আপনাকে ভালোবাসার কথা বলেন। বন্ধু গো, যারা আপনি রাসূলকে ভালোবেসে ফেললো তারা যেন আমি আল্লাহকে ভালোবেসে ফেললো। বন্ধু গো, যারা আমি আল্লাহকে ভালোবাসলো তাদের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। জোরে কন্যা আল্লাহু আকবার, একটু জোরে কন্যা আল্লাহু আকবার। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, কয় না, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দেহলে, নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দেহলে, নবীর প্রেমের পাগল যারা কয় না, নবীর প্রেমের পাগল যারা প্রেমে খেলা খেলে, নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত ফেলে, নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেমে খেলা খেলে। আরে প্রেমে গেছিল আবু বাকার, প্রেম ধরিয়ায় কাটলো সাঁতার, প্রেমিক ছিল আবু বাকার, প্রেম কাটলো সাঁতার। আরে হাসর মিজানে পারি দিবে সেই প্রেমের বলে, কন্যা হাসর মিজানে পারি সেই প্রেমের বলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, আরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিল হযরত আলী, সূর্যের সঙ্গে কথা বলি। আল্লাহু আকবার বলেন না। আরে ন পাগল ছিল হযরত আলী, সূর্যের সাথে কথা বলি। আরে নামাজ আমি পড়লে তুমি যাইবারে তলে, কোন নামাজ আমি পড়লে তুমি যাইবারে তলে, নবীর প্রেমের পাগল যারা, কয় না নবীর প্রেমে পাগল। কেন কি নবীর প্রেমিক আসেননি আপনারা? কথা কয় না, আসেনিও? একটু ঠান্ডা হয়ে গেছেন কি? একটু সামনে জাকা, ও পাগলেরা কে কোথায় আছো যুবকেরা আসো, আজকে জাকা নাকা হবে, জিকির হবে। আল্লাহু আকবার বলেন না, কয় না আল্লাহু আকবার। নবীর প্রেমের আলোচনা আমরা তো বাজান কোন দিকে আলোচনা নিব? ওলি আল্লাহর শান যখন, উরুস শরীফ যখন ওলি আল্লাহর দিকে যাইব, সর্বপ্রথম আমাদের দায়িত্ব আমার নবীর শান আগে গাওয়া। কথা বলেন ঠিক না বেঠিক? কে কি বললো জানি না, এমন একজন নবীর উম্মত হয়ে আমরা দুনিয়াতে আসছি গো। তামাম পৃথিবী আমার নবীরে মানে গো, একমাত্র মানুষ আমার নবীরে অনেক মানুষে চিনে না। কথা বলেন ঠিক না বেঠি? রে বাবাজি, হাবশির গোলাম হযরত বেলাল, নাকটা চ্যাপ্টা কালো মানুষ, নবীর প্রেমের কালমা লইয়া শত অত্যাচার করলো, জিহ্বাটা পর্যন্ত ছিদ্র করে দিল। বাজান নবীর প্রেমে এত দামি জিহ্বা হইল গো। হযরত বেলাল যদি আজান না দিত পৃথিবীতে সূর্য উদয় হইত না। চিৎকার বেড়ে কন্যা আল্লাহু আকবার, বাবা আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আরে বাবাজি, বেলাল দামি না কম দামি? বেলাল নবীকে ভালোবেসে জিতছে না ঠকছে? কথা কোন, জিতছে না ঠকছে? আবু জাহেল নবী চিনে না, নবীরে পাথর মারে। বাবা গো, নবীরে কত কষ্ট দেয় গো। আবু জাহেল এমন অবস্থায় দাঁড়াইল, তামাম পৃথিবীর মানুষেরা আবু জাহেলের বাড়িতে পায়খানা করে। কথা বলেন ঠিক না বেঠিক? বুঝতেছেন কি না? আরে বাবাজি, বুঝা গেল আমার নবীকে যারা ভালোবাসে তারা দামি। আপনারা যদি রসুলকে ভালোবাসেন, আর নবীকে যারা ভালোবাসে তারা আল্লাহর প্রিয়জন হয়, আল্লাহর বন্ধু হয়, আল্লাহর অলি হয়। তারা আমার নবীর সঙ্গে সর্বসদায় বেকুল থাকে। জোরে কন্যা আল্লাহু আকবার, একটু জোরে কন্যা আল্লাহু আকবার। এত দুঃখ দিবি দয়াল রে, ও দয়াল আগে জানি না। আমার বন্ধুরা, আমার ভাইরা, যারা আমার নবীর প্রেমের পাগল, তারা বাজান রাত্রি নিশীতে কান্দে, আমি কেনে বা দয়াল বেঁচে আছি মরণ হলো না, আমি কেনে বা দয়াল বেঁচে আছি মরণ হলো না। ওরে চলে গেল প্রাণের বান্ধব সঙ্গে আমায় নিল না কন্যা চলে গেল। ও কোন দিকে গান গাইতাম না কি গাইতাম আপনারা বলেন না, একটু খারাপ লাগতেছে বাজান, মানুষ কম ছিল বলেন। আরে চলে গেল ও প্রাণের বান্ধব সঙ্গে আমায় নিল না, মরণ হলো না, আমি কেনে বা দয়াল বেঁচে আছি মরণ হলো না। বাবাজি নবীর প্রেম সাগরে যারা জাপ দেয় গো, যারা গভীরে নিশীতে চোখের জলে বুক ভাসায় বাজান, আর তাদের একটা ব্যথা হয়। ব্যথাটা কি? রাত্রি গভীর হয়, আমি এক খাটে, আমার আব্বু এক খাটে, আমি রাত্রি গভীরে দেখি আমার বাবা কান্দে রে ফোপাইয়া ফোপাইয়া। আমি দৌড়ে গেলাম, আব্বু আব্বু কয়েকবার ডাকি, আব্বু সাড়া দেয় না। আব্বু তোমার পায়ে ব্যথা হয়, আব্বু গো তোমার বুকে ব্যথা হয়, কেন বলো তুমি কান্দ? আমার আব্বা দেখি এমনি করে আমার দিকে রাত্রি নিশীতে তাকায়, চোখটা একটু বড়, চোখ দিয়া টল টল করে পান পানি পড়তেছে, আর আমার দিকে তাকাইয়া বলতেছে, বাবা গো কেন ডাক দিলা? আমি দিন জীবনের সুন্দর, আমার জীবনের চিরদিনের চাওয়াটা এই মুহূর্তে কেন ভেঙ্গে দিলা? জোরে কন্যা আল্লাহু আকবার। আমার বাজান এইভাবে আমার বাবা কানতে চাই, আমার অঞ্চলে দন হারা গো নিশি প্রভাতে, আমার অঞ্চলের দন হারা গো নিশি প্রভাতে, বইলা দে গো প্রাণ সজনী, বইলা প্রাণ সজনী, আমার রসুল গেছে কোন পথে নিশি প্রভাতে, আমার অঞ্চলের দন হারা গো নিশি প্রভাতে, কন্যা বইলা দে গো প্রাণ সজনী, তারা বইলা প্রাণী সহজনী আমার বন্ধু গেছে কোন পথে। কান্দে আমি, আব্বা কান্নার কারণ কি? আব্বা কয় পাইয়াদন হারাইলাম। আমার এবার কয় ও মাওলানা সাহেব, ও মৌলভী সাহেব, হুজুর বানাইছি, তুমি কি বলতে পারো রে আমার নবী দেখতে কত সুন্দর? জোরে কন্যা আল্লাহু আকবার। আমি বলি বাবা কেমনে বলবো? আমার বাবা বলে বাবা শোনো, দেখলে ছবি পাগল হবি, দেখলে হয় না, দেখলে ছবি, বাবা এটা একটু মোটা করে দিও, দেখলে ছবি পাগল হবি, ভুলবি না এই জীবনে জীবনে, প্রেমের ডোরি বান্দরে মুর্শিদ শোনে। বাজান চলবে কিনা? একটু নাকি খারাপ লাগতেছে? আরো মানুষের আশা করছি আজকে পাগলামি আমাদেরকে একদল পাগল কয়, কয়নি? একটু আলোচনা ভিতরে আসতে চাচ্ছি, আমাদের পাগল কয়নি? দেখলে কয় যাইতেছে গা বন্ড, কয় ভাই, হ্যাঁ ওই যে বন্ড বন্ড, আমাদের বন্ড কয়নি? একটু আওয়াজ করেন, আমরা তো ময়মনসিংহা মানুষ না, বলেন না, বলে না? আরে আপনাদের কি বলে, আমাদেরকে বলে। সবুজ পাগড়ি দেখলে ই কথা কন না কে, ঠিক না? আমরা আমি এদেরকে জবাব দিই, একটু আলোচনায় আসি বাজান। মৌলভী বড় বড় দামি জুব্বা তো পায় নাই, জুব্বা পাইছে পাগলে। আল্লাহু আকবার কয় না? ওয়াজ কি বুঝেন? এতক্ষণ পাগলামি করলাম, এবার আলোচনা আসবো, অল্প সময়ের মধ্যে আলোচনা করব। চাইছিলাম মানুষগুলা বুঝি ঢুকবে, যে গান গুন গাইলে বুঝি ঢুকবে। এলাকার মানুষ এত কঠিন, গান গাইলো আইয়ে না, কঠিন মানুষ, গান গাইলো আইয়ে না। আর কি গাইতাম বন্ধু দি? যাক আলহামদুলিল্লাহ আসতেছে মুরব্বীরা, আসেন একটু কথা কই। বাজান দাম কার? পাগল হইতো মজা মানে, আমি পাগল হইতো দামি হয়, জোরে কন আল্লাহু আকবার। আচ্ছা আপনাদেরকে জিজ্ঞাসা করি, নবীর জুব্বা টাকাই পাইছে কেডা? ওয়াজ করনি পাগল না বালা? আরে কথা কন না কেডা? আরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, কি শোনে নাই না? আরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা, নবীর সঙ্গে যারা প্রেম খেলছে এরাই তো দামি হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? আমি মজাটা মারছে কে? আবু বকর সিদ্দিকী, হযরত উসমান, নবীজির বড় বড় সাহাবা, এরা তো নবীর জুব্বা পাইল না। ওই কোন দেশের ওয়াইজা পাগলা জংলা জংলা ঘুরে আর নবীর প্রেমের গান গায়। কার গান? নবীর প্রেমের গান গাইতে গাইতে কাম বাগাই দিচ্ছে। সুবহানাল্লাহ কন না, একটু জোরে কন না আল্লাহু আকবার।
আমি এই দেখিলাম সোনার ছবি, আবার দেখি নাই রে, পাখর পাড়া ছিল। জোরে কন্যা আল্লাহু আকবার। বাজার আরেকটা কথা কই, কাউসারের পানি যদি একটা পেলা কাউকে খাওয়ায় দেয়, বড় আলেম আছে আমার ভাইজান, এখানেও আলেম আছে, এই কাউসারের পানি যদি এক পেলা নসিব হয় গো, জীবনে কোনো দিন পানি পিপাসা লাগবে না। জোরে কন্যা আল্লাহু আকবার। অথচ নবীর পাগল যিনি আমার নবীর উহুদের ময়দানের দান দান বাঙ্গা সংবাদ, নবীর ইন্তেকালের সংবাদ শুই না, বাজান রে ঘরে নতুন বিবি বাসর ঘর করলেন, তাদের গোসল ফরজ হয়েছে। হযরতে হানজালা ডাক দে, বিবি গো, রাস্তায় কে কি কয় আমার একটু বুঝাইয়া ক। বিবিও মাথা টাঙ্গাইয়া দেখে রাস্তা দিয়া কে যেন ডেকে যায় রে, কাতালা মোহাম্মদ, কাতালা মোহাম্মদ। এবার বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, যে নবীর মা নাই, যে নবীর বাবা নাই গো, আমার নবীর নাকি উহুদের ময়দানে কাফেরেরা শহীদ কইরা দিছে। ওগো নবীজি, আমার নবীর নাকি এতিম নবীর কেমনে মারছে? হানজালা কয়, বিবি গো আবার শোনো। বিবি শুই না কয়, হ্যাঁ স্বামী এইটাই বলতেছে। এবার ডাক দেয়া কয়, স্বামী বিবি, আমার এতিম নবীরে মারে গো, আমার নবীর মা নাই গো, বাবা নাই, আমার নবীরে মারে উহুদের ময়দানে যদি শহীদ হয়, বিবি গো দেরি করিস না, আমারে তাড়াতাড়ি যুদ্ধের পোশাক দে। ও বিবি যুদ্ধের পোশাকটা দিয়া দে, তরবারিটা দে গো বিবি, দেখা হবে হাসরের ময়দানে। বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, আমার এতিম নবী বদলা নিতে আপনি যাবেন, আমি একবারও নিষেধ করব না। হাসরের ময়দানে আমি আমার শহীদ স্বামীর, আমি শহীদ স্বামীর স্ত্রী হিসাবে উঠব। স্বামী গো, আপনার আমার আজকে মাত্র বিয়ে হয়েছে, গোসল ফরজ হয়েছে, আমি কাঙ্গালিনী, আমি আপনার দাসী, আমি আপনার স্ত্রী, পানিটা উঠাইয়া দিলাম, অজুটা করেন, গোসলটা করেন, গোসল করে আপনি উহুদের মাঠে চলে যান, একবারও নিষেধ করব না। জোরে কন্যা আল্লাহু আকবার, আর একটু জোরে কন্যা আল্লাহু আকবার। এবার হযরত হানজালা বিবির সামনে দাঁড়িয়ে গেলেন, দাঁড়াইয়া একভাবে মুখটার মধ্যে হাত দিয়া কয়, বিবি গো, আমার এতিম নবীরে চিনো, আমার এতিম নবীরে মায়া করো, সব বুঝলি গো বিবি, আমার নবীর প্রেমের জ্বালা বুঝলি না।
বিবি, উহুদের মাঠে আমার নবীরে কাফেররা শহীদ করে দিয়েছে, ইন্তেকাল করাইয়া দিছে। বিবি গো, আমার গোসল লাগে না, নবীর বদলা লওয়ার সুযোগ করে দে, বিদায় দে, আমি গেলাম, দেখা হবে গো হাসরের মাঠে। বিবি বিদায় দেয়, কান্দে, হানজালা শহীদ হয়ে যায়। জোরে কন্যা আল্লাহু আকবার। বাজান, যেই কাউসারের পানি এক পেয়ালা এক গ্লাস খাইলে জীবনে কোনোদিন তৃষ্ণা মিটবে না। পাগল হানজালা ফরজ গোসল তোর করলো গো, আমার আল্লাহর কাউসারের গোসল দিয়া, গোসলের পানি দিয়া গোসল করাইছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, সকলে চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কে কে যাবে মদিনা? মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়, কে কে যাবে মদিনা? মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়, দিবানিশি কান্দেন যিনি কন্যা দিবান কান্দেন যিনি শুয়া রওয়া যায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। আপনারা মদিনা যাইতে চান কি চান না? একটু হাত আঙ্গায় এখন যাইতে চান কি না? না। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাবাজি, কঠিন একটা কথা বলে যাই, শুনবেন। মদিনা দূরে না, যদি মদিনার প্রেম অন্তরে থাকে। কথা বলেন ঠিক না? মদিনা দিয়া কি করব রে, মদিনা দরকার নাই, ওগো মদিনাওয়ালা আপনাকে চাই। কথা বলে নাও, কাকে চাই আমরা? মদিনা চাই না মদিনাওয়ালা চাই? ইয়াসরিবের নামে ছিল অলৌকিনী দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। আরে নূর নবীজির কদম পাইয়া, নূর নবীজির শাহে মদিনা, মদিনা মদিনা আমার প্রাণের মদিনা, ও না মদিনা মদিনা আমার।